আর একটু যখন কাছে গেল, লোকনাথ গোস্বামী বড় আশ্চর্য হয়ে গেল। ওই পাঁচ বৎসরের নরোত্তম গুরুদেবের মলমূত্রটা হাতে নিয়ে কাঁদছে আর গুরুদেবের কাছে প্রার্থনা করছে, গুরুদেব গুরুদেব বড় অপরাধী হয়ে গেছে গুরুদেব, আপনার কৃপার থেকে আমি বঞ্চিত হয়ে গেছি গুরুদেব, আমি বড় অপরাধী গুরুদেব, তাই তো আপনার কৃপার থেকে বঞ্চিত হয়েছি গুরুদেব। গুরুদেব আমায় কৃপা করবেন গুরুদেব, আমি চাই না মন্ত্র চাই না, আমি যেন সারা জীবন ধরে এইভাবে আপনার মলমূত্রটাই পরিষ্কার করে যেতে পারি গুরুদেব। আমি আর কিছু চাই না গুরুদেব, আমি সারা জীবন ধরে আপনার মলমূত্রটাই পরিষ্কার করে যেতে চাই গুরুদেব, আমায় কৃপা করুন গুরুদেব। জানেন, সারা জীবন গুরুচরণ আশ্রয় গ্রহণ করে গুরুদেবের কাছ থেকে শুধু ধন যশ অর্থটাই প্রার্থনা করলাম, কিন্তু কোনোদিন তো গুরুদেবের চরণ ধরে গুরুদেবের কাছে প্রার্থনা করলাম না। গুরুদেব গুরুদেব আমায় কৃপা করিবেন গুরুদেব, আমি যেন নিতাই বলে কাঁদতে পারি গুরুদেব, আমি যেন গৌর বলে কাঁদতে পারি।
গৌর হরি হরি হরি।
গুরুদেব আমি যেন নিতাইয়ের গান করতে পারি, আমি যেন বদন দিয়ে নিতাইয়ের নাম করতে পারি গুরুদেব। গুরুদেব আমি তো নিতাই বলতে পারলাম না, আমি তো গৌর বলতে পারলাম না গুরুদেব, আমায় কৃপা করুন গুরুদেব, আমায় কৃপা করুন। নরোত্তম চাইলেন গুরুদেবের কাছে প্রার্থনা করলেন। লোকনাথ গোস্বামী ডাকলো, কে হেন তুমি? পিছন ঘুরেছিল তো, সম্মুখে গুরুদেবের বদন পানে চেয়ে মনে মনে ভয় পেয়ে গেল, না জানি গুরুদেব সেবার থেকে বঞ্চিত করে দেয়। গুরুদেবের কাছে প্রার্থনা করছে, গুরুদেব মন্ত্র দিতে হবে না গুরুদেব, আমার সেবার অধিকার থেকে আমায় বঞ্চিত করবেন না গুরুদেব, আমি যেন সারা জীবন ধরে এইভাবে সেবাটা করে যেতে পারি গুরুদেব। লোকনাথ গোস্বামী পাদ আমার মনে মনে চিন্তা করলেন, এমন শিষ্য জীবনে কার ভাগ্যে জোটে বাবা।
এ জগতে যদি কেউ জানতে পারে এটা অমৃত, সে কি সেটা ত্যাগ করে দেবে? কোনোদিন ত্যাগ করবে না, করবে? কোনোদিন করবে না। তাই শিষ্যকে অমৃত সমতুল্য মনে করে মনে মনে চিন্তা করলেন, তোমার মতো শিষ্য কার ভাগ্যে জোটে বলো? বৃন্দাবনে এসেছো, তুমি ভজন শেখো। দুই বৎসরের অধিক সময় নরোত্তম ভজন শিখলেন। যথাসময়ে নরোত্তমকে দীক্ষা দিতে গেলেন। নরোত্তমকে একদিন ডেকে বলছে, নরোত্তম তোমায় মন্ত্র দীক্ষা দেব। নরোত্তম বড় আনন্দ পেয়েছে। যথাসময়ে মন্ত্র দীক্ষা দেবে। গুরুদেবের পাশে গিয়ে বসেছে। বড় আশ্চর্য ঘটনাটা এখানেই ঘটে গেল। নরোত্তম পাশে বসে রয়েছে। লোকনাথ গোস্বামী নরোত্তমকে বলছে, নরোত্তম, গুরুদেব, নরোত্তম, আজকে আমি গুরু হব, তুমি আমার শিষ্য হবে নরোত্তম। হ্যাঁ গুরুদেব, আমি আজকে শিষ্য হব আপনার, বড় সৌভাগ্য আমার গুরুদেব। হ্যাঁ নরোত্তম, গুরু হতে গেলে তো কিছু দায়িত্ব রয়েছে নরোত্তম, সেই দায়িত্বটা যে আমাকে পালন করতে হবে। গুরুদেব, কি দায়িত্ব? নরোত্তম, সারা জীবন ধরে কৃষ্ণকে ডেকে ডেকে যে পুণ্য লাভ করেছি নরোত্তম, আজকে গুরু হয়ে আমি সব পুণ্যফল তোমায় দান করলাম নরোত্তম। আমার জীবনের সব পুণ্যফল তোমায় দান করলাম নরোত্তম। আর তুমি যা পাপ করবে, আমি গুরু হয়ে তোমার সব পাপটা বহন করলাম নরোত্তম। এটাই গুরুদেব, এটাই শ্রী গুরুদেব বাবা। গুরুদেব শিষ্যের পাপ বহন করেন, আর গুরুদেব সারা জীবন ধরে যত পুণ্য করেন সব পুণ্য ফল শিষ্যকে দান করে দেয়। বুঝলাম না সাধন ভজন, হলো না আমার সাধন ভজন। সারা জীবন ধরে শুধু ভোগ বাসনার মধ্যেই ডুবে থেকে গেলাম, কোনোদিন বুঝতে পারলাম না গুরু বস্তুটা কি, কোনোদিন জানতে চাইলাম না গুরুদেব কি বস্তু। নরোত্তম গুরুদেবের কাছ থেকে কৃপা পেয়ে গেলেন। ওই লোকনাথ গোস্বামীর একজন শিষ্য ছিলেন শুধু নরোত্তম ঠাকুর।
এই জগৎকে জানিয়ে দিলেন আমার গুরুদেব শ্রী লোকনাথ গোস্বামী। আর আমরা জীবন ভরে শত শত শিষ্য করলাম, পেলাম না, ভজন সাধন হলো না, গৌর বলে ডাকা হলো না, কৃষ্ণ বলে কাঁদা হলো না।